তিনটে বোন বাবা।
প্রিয় দর্শক, এক্সেলেন্ট আলিম খুলনা আপনাদের সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে এখন আমি বেরিয়ে পড়ব গ্রাম বাংলার অসহায় মানুষের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরার জন্য।
আচ্ছা দাঁড়ান, আমার।
ধনাঢ্যবান ব্যক্তি যারা রয়েছেন, অর্থ দিয়ে মানুষকে সাহায্য সহযোগিতা করে থাকেন, তো আপনারা এই চিত্র দেখলে অবশ্যই আপনাদের মা হবে যে এদের পাশে দাঁড়াবার জন্য। তো আমি এখন খুলনার তেঁতুলতলা গ্রামে ঢুকেছি। এটা হচ্ছে বটিয়াঘাটার তেঁতুলতলা গ্রাম। তো এই গ্রামে এই অসহায় এই নারী, এর এত অসহায় যা প্রকাশ করা সম্ভব নয়। তো আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে এর না আছে ঔষধ কেনার টাকা, না আছে বস্ত্র, না আছে ঘর, না আছে কাপড় চোপড়, অর্থাৎ কোনোটাই তার নেই। আপনারা যারা অর্থ দিয়ে মানুষকে সাহায্য সহযোগিতা করে থাকেন, আপনারা এসে সরাসরি এদেরকে এই সাহায্য সহযোগিতা করতে পারেন। আর যদি মনে করেন যে আপনাদের আসা সম্ভব না, তো আমার দেয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করুন এবং এদের পাশে দাঁড়ান। হাজার হাজার টাকা এখানে সেখানে ব্যয় না করে এদেরকে যদি একশো টাকা দিয়ে সাহায্য সহযোগিতা করা যায়, তবে এরা কিন্তু আসলে অন্তত দুমুঠো ভাত খেতে পারবে। আর যদি আপনারা এদেরকে এই সাহায্য সহযোগিতাটুকু করেন, এটুকু বিফলে যাবে না। তো আমি আপনাদেরকে এইখানে এসে আজকে যে চিত্রটা দেখাতে পারলাম, এই চিত্রতে আমার মনে হয় আপনারা এদের পাশে অবশ্যই দাঁড়াবেন, আর আপনারা দাঁড়ান, এটাই আমি চাই। সম্মানিত দর্শক, এখানে আরও একজন মহিলা রয়েছেন। তো দেখেন যে তার অবস্থা কি। তো দীর্ঘ দিন ধরে সে খুব অসহায়, এই ঘর এই ঘরে না আছে বেড়া, এখানে থাকে। তো এই মহিলার আজ থেকে অনেক বছর আগে যখন তার পেটে তিন মাসের বাচ্চা ছিল, তার স্বামী গিয়েছিল সুন্দরবনে মধু সংগ্রহ করে টাকা অর্জন করে সংসার চালাতে, কিন্তু দুর্ভাগ্য বাঘে তার স্বামীকে খেয়ে ফেলে। তো সেখান থেকে আজ পর্যন্ত এই এতটি বছর এই মহিলা দ্বিতীয় বিয়ে করেন নাই। তিনি যেভাবে হোক ভিক্ষা করেও সংসার চালাচ্ছেন, অসহায়ভাবে দিন কাটাচ্ছেন। তো আপনারা যারা অসহায়ের পাশে দাঁড়াতে চান এবং সাহায্য সহযোগিতা করতে চান, আমার দেয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, অথবা আপনারা সরাসরি এসে এদেরকে এই আর্থিক সাহায্য করতে পারেন। আপনারা যারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এদেরকে অর্থ দিবেন, আমি এর দ্বিতীয় পর্বে আপনাদের নাম, ঠিকানা এবং কত টাকা দিয়েছেন সরাসরি সম্প্রচার করে আমি বিশ্ববাসীকে দেখাবো এবং আপনাদেরকে অবশ্যই সঠিক তথ্যটা প্রকাশ করব। আপনারা যারা এই খুলনার মানুষ বা বাংলাদেশের যে যেখানে আছেন, যেখান থেকে সাহায্য করতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দেয়া যোগাযোগ করুন। আর আপনাদেরকে একটা কথা বিশেষভাবে বলবো, এই চিত্রগুলো আমাদের মনে কেন দাগ কাটে না, আমরা কেন এই অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছি না? আসুন আমরা এই অসহায় মানুষের পাশে দাঁড়াই এবং এদেরকে সাহায্য সহযোগিতা করি। বাংলাদেশের আনাচে কানাচে এখানে সেখানে এভাবে অনেক অসহায় মানুষ রয়েছে। আমি পর্যায়ক্রমে আপনাদেরকে এই চিত্রগুলো তুলে দেখাবো। তো আপনাদের যার ভালো লাগবে তাদের পাশে দাঁড়াবেন, যার ভালো লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। অসহায় মানুষের পাশে দাঁড়ালে এই অর্থ হয়তো বিফলে যাবে না।
আমি তারে
দর্শক, আজকে আর দীর্ঘ আয়ু করব না, আপনাদের সময় নষ্ট করব না। আপনারা যারা এদেরকে সাহায্য সহযোগিতা করতে চান আমার দেয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনাদের সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং মঙ্গল কামনায় এক্সিলেন্ট আলিম। আল্লাহ হাফেজ।